আমি যদি আমার ছেলেকেই ভালোবাসি তাহলে আমি যদি ছেলের বউটাকে একটু ভালো রাখি ছেলে বউটাকে ঝগড়াজাতি কম করে ছেলে বউটাকে একটু ছাড় দেই তাহলে কে ভালো থাকবে बेसिकली ছেলে यस এই জিনিসটা মাদের মাথায় ঢুকাইতে হবে যে আমি আমার ছেলের বউকে আমার ছেলের হ্যাপিনেসের জন্য ছাড় দেব সত্যিকার অর্থে যদি আমি বলবো একটা ছেলের বিয়ে দেওয়ার পর সংসারটাকে হ্যাপি করার ক্ষেত্রে 100% ক্ষেত্রে আপনি তার শাশুড়ির ভূমিকা ছেলের মা ডেফিনেটলি কোন কোন জায়গায় ছেলে বউ খারাপ আছে কিন্তু এক্সেপশনাল ক্যানট বি এন এক্সাম্পল বেশিরভাগ শাশুড়ি কিন্তু বেশি আমার দখলদারিত্ব মনোবৃত্তিতে চলে যান এখানটায় যদি ওনারা একটু ছাড় দিতে পারেন ওনারা যদি একটু মনে করেন যে না একটা যখন আমি আমি আমার মেয়ের জামাইকে বলছি কি যা আরে আমার মেয়ের জামাই কত ভালো আমার মেয়েকে কিছুই করতে দেয় না সারাদিন অফিস থেকে এসেও সে মেয়েকে রান্নায় হেল্প করে ছেলের বাবা হলে তখন আমরা বলতো কি ছেলের বউ একটা সাড়ে তিন দিন মুম্বাই আমার পোলা আশের রান্না করে খাওয়ায় একই মানুষ কিন্তু আমরা দু রকমের যাচ্ছি তাই না এই জায়গা থেকে আমাদের মেয়েদের বেরিয়ে আসতে হবে ছেলে আমরা মেয়ে জামাই হিসেবে পোলা কুমার অভাব রাখি না আর যখন ছেলে বউ তার 1/4 তো আমরা দেই না ছেলে বউকে বলি এত নেনস তো ভালো না আমিও তো বলছিলাম আমি তো এত খেতাম না সিরিয়াসলি কিন্তু দিট হ্যাপেন্স কিন্তু মেয়ের জামার জন্য পোলাও কোরমা কোথাও যদি টাকা না থাকে আমি ঋণ করে নিয়ে এসো খাওয়াবো কি রিজনটা আমি চাই আমার মেয়েটা ভালো থাকে মেয়ের জামাইকে খাতির করে মেয়ের রিজন তো আমার মেয়ে ভালো থাকে আর কিছু না আরেকটা জিনিস আমি সরি আমার আমরা বড়রা যদি ছাড় দিতে পারি আমরা বড়রা যদি একটু উদারভাবে চলি আমরা বড়রা যদি একটু হলেও ঠিক আছে ওটা এত এত হিটলারই নিয়মে না যায় আমি শাসিত হয়েছিলাম তখন অত তুমিও শাসিত হবে এরকম থেকে তাহলে কিন্তু ছেলের বোটে অটোমেটিকলি অনেকটা চেঞ্জ হয়ে যাবে